অর্ডার। উকিল সাহেব, আজকের কি কেস নিয়ে এসো? তোমার কেস তো আমি ঠেলে উঠতে পারিনি, সাংঘাতিক সাংঘাতিক কেস নিয়ে এসতেছো তুমি।
ও জরিনা ভাবি, তুমি কি জন্য কেসটা করেছো?
উকিল সাহেব কি বলবো, ওই শালা আমার গরু জাঙ্গিয়া চুরি করলেছে, দেখি গরুকে হেগে ফেলেছে কেতায়। সকালবেলা গরু মাঠে দিয়ে এসেছি জাঙ্গিয়া পড়গে, তারপরে আমি মাঠের থেকে বাড়ি লেগেছি, দেখি আর জাঙ্গিয়া নি। আবার জাঙ্গিয়া পড়গে, তারপরের দিন ফের মাঠে দিয়ে দেখি সে জাঙ্গিয়াও নি। এইবার রাত্রি ঘুমনির সময় একটা জাঙ্গিয়া পড়গে দিছি, এইবারে রাত্রি দেখি মুতে হেগে দেশে কেতায়, কি করব? ফের এইবারে সকালবেলা পড়গে দিছি, মাঠে দিয়ে এসি, দেখি ও জাঙ্গিয়াও আর নি। আমি এক গার আগে মেরেছি, মারার পরে দেখি গরু কান্দি কান্দি চলে যাচ্ছে বনে, কান্দি কান্দি এইবারে বনে গিয়ে দেখি ধনতে গাছে গলায় দড়ি দিয়েছে আমার সেই গরু।
তোমার গরু গলায় দড়ি দিয়ে বনে মরে এসে এ কেসটা আমি দেখে ছাড়বো, দেখে লিও। তোমার গরু গলায় দড়ি দিয়েছে, এখন গরু সাংঘাতিক কেস হচ্ছে। শালা গরু জাঙ্গিয়া চুরি করেছে, সেই গরু বনে গিয়ে মরে গেছে, এর বিচার তুমি লোড করো।
এ তো খুব খাতারনাক কেস, এ আমি একজন লোক করবো, দাঁড়াও। গরু
এ কেস আমি দেখে ছাড়বো আজকে।
জাঙ্গিয়া চুরি করে নিয়েছে মাঠে গিয়ে। আরিফ যেখানেই থাকুক না কেন তাকে ধরে নিয়ে আসার আদেশ দেওয়া হলো।
শালারে ধরে আনুক তাড়াতাড়ি, এ বিচার আমি দেখে ছাড়বো আজকে।
অর্ডার অর্ডার, সবাই বসো, খুব তাড়াতাড়ি ধরে আনার ব্যবস্থা হবে, ঠান্ডা হও। অর্ডার। অ্যাসিস্ট্যান্ট শোনো,
খতম।
বলছি অনেক দিনকার পরে একটা কাজ এসছে,
জি জজ সাহেব। হ্যাঁ
গরুর জাঙ্গিয়া চোরে ধরার, সেটা তোমার ধরতে যেতে হবে। তুমি রওনা দাও, দেখো কোন সাইডের দিকে সে হয়তো গরুর আবার জাঙ্গিয়া চুরি করার জন্য ধান্দা লেচ্ছে, তাড়াতাড়ি দেখো, খুব তাড়াতাড়ি ধরতে হবে ওইটা।
ঠিক আছে, ঠিক আছে যাচ্ছি। জজ সাহেব তো আদেশ দিয়েছেন, চোরের না ধরতে পারলে চাকরিতে বের করে দেবে। তাড়াতাড়ি চোরটা ধরে আনি।
এই এ গরুরটারও জাঙ্গিয়া খুলতে হবে। হ্যাঁ, এ গরুর জাঙ্গিয়া কই? আমি একশো তিরিশটা গরুর জাঙ্গিয়া খুলেছি, এই গরুর জাঙ্গিয়া পড়ায়নি। এই গরুর মালিক ভালো না। এই গরুর তো জাঙ্গিয়া নিয়ে যাই, অন্য গরুর দিকে ধান্দা করি গে।
ওই যে শালা চোর,
এই ভাই কি হলো?
ধরে নিয়ে যাবে জজ সাহেব ধরে নিয়ে যেতে বলে তোমাকে। চলো চ জজ সাহেব, চ তোর বিচার হবে, চ। এই জজ সাহেব ধরে নিয়ে দেখো।
জজ সাহেব, এই সে শালা চোর, লোকের গরু জাঙ্গিয়া খুলেছে শালা, ছেঁচড়া চোর এক নম্বর শালা।
ওই জন্য তো আমি ডাক করে ধরে আনিয়েছি।
তুমি লোড করুন ছেঁচড়া চোরের।
কটা এই নিয়ে কটা গরু জাঙ্গিয়া চুরি করেছো?
সাহেব, আপনি কোনো প্রমাণ ছাড়াই আমাকে দোষীবোধ করছেন।
সাহেব, এ তো বলছে কোনো প্রমাণপত্র নেই, তোমার কাছে কি আছে?
আছে তো, গরু জাঙ্গিয়া চুরি করেছে, আছে প্রমাণ আছে বলি তো এ সারা ধরিয়ে আনা হয়েছে।
আমি তো এর মুখ থেকে বুঝতে পারছি এ জাঙ্গিয়া চোর।
ঠিক আছে, আমার কাছে প্রমাণ আছে, জিজ্ঞেস করি।
ঠিক আছে,
ভাবি, তোমার গরু জাঙ্গিয়া চুরি হয়েছে, এই সে শালা চোরে ধরে আনা হয়েছে, এই চোরটাই হবে নাকি?
হ্যাঁ উকিল সাহেব। হ্যাঁ উকিল সাহেব, মনে হয় এই চোরটা খাটো খাটো পা ছেলে, গোবরে পাতে গেলে এই খাটো খাটো পা, ওই তো কালো গেঞ্জি।
এই চোরটাই তাহলে নাকি?
হ্যাঁ, এর জন্য আমার গরুটা মরে গেছে। কত লাখ টাকা দামের গরু, এক লাখ টাকা হবে গরুটার দাম, এর জন্য গরুটা মরে গেছে।
এর আমি বিচার করবই। গরু জাঙ্গিয়া চুরি করা, সেই গরু মরে গেছে, এই শালা জাঙ্গিয়া তালি চুরি করেছে। তুমি কি জাঙ্গিয়া চুরি করেছো?
না উকিল সাহেব, এই মহিলা আমার উপরে মিথ্যে মিথ্যে দোষারোপ করছে, আমি ওনার গরু চিনি না।
তো চুরি করেছো, জরিনা ভাবি তার প্রমাণ পাচ্ছে। তুমি গরুর প্যান খুলতে গেলে কেন? তুমি গরুর জাঙ্গিয়া চুরি করেছো? হ্যাঁ, এত পাটা খুঁজতেছো, টাকা টের পাওনি? গরু জাঙ্গিয়া চুরি করে তুমি হ্যান্ডেল বিক্রি করতেছো, কেরাম বাড়াচ্ছ তুমি? হ্যাঁ
হ্যাঁ, এই উকিল সাহেব বলে কি, উকিল রায় দিচ্ছে মানে তো আমার গরু চুরি করার দরকার ছিল। কি ভুল করেছি আমি? দেখি ওই কোর্টে কি রায় দেয় আমার।
Order order order.
Joseph, এই শালা জাঙ্গিয়া চোরের কি করবে করুন, আপনার কাছে আমি ধার ভাত দিয়ে দিলুম।
হ্যাঁ, জাঙ্গিয়া চোরের সাত বছর জেল হবে।
জজ সাহেব, এ বিচার আমি মানি নেখো। এই মহিলা গরু পুষে পুষে খায়, সেই গরু জাঙ্গিয়া ও চুরি করেছে।
হ্যাঁ
এখন এরও তো বউ নি, আর এরও তো ভাত আননি, দুজনার বেপরিকে দেওয়া হোক।
হ্যাঁ,
এইটাই ওকে শাস্তি, এক নম্বর শাস্তি।
তাহলে আপনি বলতে চাচ্ছেন সাত বছর জেল এটা বাদ দেবো, দিয়ে এদের স্বামী স্ত্রীর মতন একটা মেলামেশা করে দেবো।
হ্যাঁ বাপ, হ্যাঁ হ্যাঁ
আপনি যেটা চাচ্ছেন সেটাই হবে। তাহলে তাহলে এদের বিবাহ আমি লিখে দিচ্ছি, আর এবং এই কোর্ট থেকেই এদের বিয়ে হয়ে যাবে।
হ্যাঁ, তাই করুন।
ঠিক আছে, ঠিক আছে।
দুজনার হাত আমি মিলকে দেই, দাও হাত দাও।
আর শোনো, আর কোনোদিন না জানো জাঙ্গিয়া চুরি করে।
হ্যাঁ বলো। শোনো, এই দিচ্ছি, খেটে খাবি, যেন কোনোদিন জাঙ্গিয়া চুরি করবি না, গরু জাঙ্গিয়া কোনোদিন চুরি করবি না।
উকিল সাহেব ভুলাচ্ছে, জাঙ্গিয়া না, আমাদের সাথে বিয়ে দিলি গরু চুরি করতে দিতে হবে, না তো আমাদের সংসার চলবে না।
না না না,
তাই তাই করবি, গরুই চুরি করবি তুই। ঠিক আছে, দাও হাত দাও। তাহলে তুই গরু চুরি করবি, করে খাবা দিবি, যা।
ঠিক আছে, হ্যাঁ।